হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে জানাই welcome. দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সকালবেলা থেকে ভিডিওটি অন করলাম ঘরের কিছুটা কাজ দিয়ে। একটু ধুলোবালি হয়, মুছামুছি করতে হয় মাঝে মাঝে, তো এগুলো প্রতিদিন করা হয় না, চার দিন পাঁচ দিন পর পরে করা হয়। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম ভেঙে যাওয়ার পরে তারপর আর কোনো ঘুম যায় নাই। তো ভাবলাম একটু কাজ আছে, কাজও করি, আমাদের ভাই আপুদের সাথে শেয়ার করব। তো খাটটা একটু মুছে নিতেছি। এই কারুকাজ খাট যে বানিয়েছে তা সে তো বুঝেই কতটা পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই খাট পরিষ্কার রাখতে হলে মাঝে মাঝে এই শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হয়, বা একটু কালারের জন্য অনেক কিছু দিয়ে কালার করা যায়, মাঝে মাঝে আমিও করি, ওগুলোও করি। কিন্তু কেমন জানি প্রলেপ পড়ে যায়, সাদা সাদা প্রলেপ পড়ে যায়। তো এই প্রলেপ পড়া পড়ার সময়ও ভালো লাগে না, দেখতে খারাপ লাগে, কেমন সাদা সাদা ব্যবসা ব্যবসা দেখা যায়। তো ধুলোবালি জমে এগুলো একটু মুছে নিব। ভাইয়া পুরো আপনারা আমার সাথে থাকুন। ধৈর্য এমন একটা জিনিস, কষ্টের পরে ধৈর্যের ফলটা খেতে হয় মিষ্টি। তো কষ্ট করে যদি কোনো জিনিসটা ভালো রাখতে চেষ্টা করি, পরে কিন্তু ধৈর্য দিয়ে করলে কাজটা পরে ভালো লাগে। যেমন যে কোনো কাজটা হোক না কেন, যে কোনো কাজই হোক, কষ্ট করে করলে পরে অনেক ভালো লাগে। তো আমি কষ্ট করে খাটটা পরিষ্কার করতেছি, কিন্তু যখন পরিষ্কার করা হয়ে যাবে তখন ওই যে কষ্ট এখন করতেছি তখন আর এই কষ্টটা লাগে না, ভালো লাগে যখন পরিষ্কার হয়ে যাবে, সুন্দর দেখা যাবে। এই চিপা চাপা খাটের এই ডিজাইনে আলা খাট না বানালেও ভালো লাগে না, কিন্তু বানালেও পরে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, পরিষ্কার রাখতে হয়। তা আমার এই ওয়ালমার্টটাও ধুলোবালি হয়েছে, একটু মুছে নিতেছি। যাই হোক, তো ভাইয়া আপুরা যারা আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন, নতুন ভাইয়া আপুদের কথা বলছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশন ক্লিক করে আমার পাশে থাকতে পারেন। যদি এর ভিডিওর কোনো অংশ ভালো লাগে বন্ধু হয়ে যেতে পারেন। আর আমার পুরনো বন্ধু আমাকে তো ইতিমধ্যে এই কাজটা করে দিয়েছে, তাদেরকে তাদের জন্য অনেক দোয়া ভালোবাসা জানাই। তো অফ ক্যামেরা আমার নাস্তা বানানো হয়ে গেছে, নাস্তা বানিয়ে আমি এখন ঘরে চলে এসেছি। তো একটা বাটিতে তুলে রাখবো, তো একটু চা বানাবো, তারপর ডিম পোস্ট করব। তো আমরা সময় সুযোগ বুঝে নাস্তাটা খেয়ে নিব। তো এই আর কি বাটিতে রেখে দিলাম। তো অফ ক্যামেরা নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। তো টেবিলটা একটু ক্লিন করতেছি। ধৈর্য ধরতে অনেক খারাপ লাগে, মনে হয় ধৈর্যের সময়টুকু পার হতে চায় না। ধৈর্য ধরতে ধরতে যে ফলটা আমরা পাই সেই ফলটা খেতে যে কত মুষ্টি, যে পায় সে বুঝে। ফলটা হলো আমার খারাপ সময় যখন পার হয়, পার হওয়ার পরে যে ভালো সময়টুকু আমরা পাই সেটাই হলো ধৈর্যের ফল।
সংসারের সদস্যর যতজনে থাকে না কেন এক একজনের মত এক এক রকম, সবার মন জয় করা চলাও কঠিন। সবার সবার মন জয় করতে গেলেও কিন্তু কঠিন হয়, আবার সবার মন পাওয়া যায় না। সময়ের সাথে সাথে দেখা যায় সবার মন জয় করা যায়। খারাপ সময় যাওয়ার পরে কিন্তু ভালো সময় আসে। দেখা যায় সবাই অনেক দিন পরে, কিছুদিন কাট কেটে যাওয়ার পরে বুঝে যে পরিবারের মানুষ কে কীরকম, সেটাই বোঝার পরে কিন্তু ভালো হয়ে যায় এই আর কি। তা আমি দুপুরে রান্নার আয়োজন করে দিয়েছি। এখানে আমি আজকে লাউ দিয়ে চিংড়ি রান্না করব, লাউ চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে লাউ রান্না করব। লাউ চিংড়ি মাছ এই যে আমি দেখতে পাচ্ছি চুলার উপরে বসিয়ে দিয়েছি, রান্না করার জন্য শুরু করে দিয়েছি। আমার লাউটা ধুয়ে তারপরে কেটে নিয়েছি। লাউ রান্না করার আগে ধুয়ে কাটলে লাউটা রান্না করলে ভালো লাগে, মজা লাগে। যখন লাউ রান্না করার আগে কেটে ধুয়ে নিই তাহলে ওই লাউটা ভালো লাগে না। তো এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। মা দেখতাম সবসময় লাউ রান্না করার আগে লাউটা তারপর ধুয়ে নিত আর কি। আছে না, আজকে আমি রান্না করব, এই যে আজকে রান্না করব কদু বেহেস্তের মধু। এটা তো আমরা সবাই জানি, অনেকে জানি। আমাদের মতো যত গরিব আছে আজকে হলো তাদের জন্য জুম্মা মুবারক। আজকে হলো হজের দিন, গরিবের হজের দিন আজকে। তো জুম্মা মোবারক সবাইকে জানাইতেছি, কারণ ভিডিও আপলোড করতে করতে তো বিকেল হয়ে যাব। তারপরও সবাইকে জুম্মা মোবারক জানিয়ে রাখছি আর কি। জুম্মা মোবারক সবাই, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আমাদের আজকে আমাদের মতো যারা গরিব আছে, গরিবের হলো আজকে হজের দিন। আমার কুচো চিংড়ি পরিমাণ মতো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি। আজকে কাঁচামরিচ কুচি দিয়ে আমি লাউ রান্না করব। আজকে না আমি সবসময় কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করি, গুঁড়া মরিচ আমি ব্যবহার করি না। আবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা রসুন বাটা। চিংড়ি মাছ দিয়ে লাউ চিং যদি রান্না করি অনেক মজা লাগে। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ তরকারি দিয়ে ভাত খেয়েছি, অনেক মজা হয়েছে। তো ভাইও আপুরে আপনাদের আজকে বাসায় কে কী রান্না করছেন কমেন্টে জানাবেন। আল্লাহ যার যেটা রিজিকে রেখেছে সে সেটাই তো খাবে। তারপরও আমরা বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এই যে আমি এখানে আবার লাল শাক ভাজি করবো, এখানে বসিয়ে দিয়েছি চুলার উপরে। আগে থেকে কেটে ধুয়ে রাখা এই যে লাল শাক। তো লাল শাক আমি ধুয়ে কেটে নিয়ে এসেছি। এখানে কিছু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ কুচি আগে ভেজে নিয়েছি, তারপরে লাল শাকগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরকম শাক ভাজি করলে ভালো লাগে। এক একজন এক এক রকম রান্না করে, যাই হোক আমি যেভাবে রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করি আর কি। নিত্যদিনের কাজকর্ম এক এক দিন এক এক রকম করতে হয়, প্রতিদিন একই রকম খাবার খাওয়া যায় না, একই রকম কাজও করা যায় না। সব সময় দেখা গেছে একটা কাজ করব আইডিয়া করে রাখি, কালকে এই কাজটা করবো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কিন্তু বিয়ে করার পরও দেখা গেছে ওই কাজটার করা হয় নাই আর কি। যাই হোক, তা আমার এখানে লাউ চিংড়ি ভালো মতো এখানে কষানো হয়ে গেছে। কষানোর মধ্যে একদম লাউ সিদ্ধ হয়ে গেছে। লাউটা অনেক ভালো ফুটছে। অনেক সময় হাইব্রিড লাউ পড়ে, কিন্তু হাইব্রিড লাউ আমার ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, রান্না করলেও ভালো লাগে না। হাইব্রিড লাউটা কেমন শক্ত শক্ত হয়ে থাকে। তা আমার হাজব্যান্ড যখন লাউ আনে, যে কোনো বাজারে আনে, একটু ভালো আনতে চেষ্টা করে, অল্প আনলেও অল্প নিয়ে আসলেও জিনিসটা ভালো আনতে চেষ্টা করে আর কি। তো আমার লাউর মধ্যে হালকা একটু জল দিছি, বেশি দেই নাই, কারণ কষানোর মধ্যে লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি দিব। এটা ধনিয়া, দেশি ধনিয়া পাতা না, এটা হলো আমার যে ইন্ডিয়ান ধনিয়া পাতা বলে, বড় বড় পাতাগুলো থাকে। তো আমি ডাটাগুলো আগে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে যাবে, কারণ ইন্ডিয়ান ধনিয়া পাতার সঙ্গে ডাটাগুলো লম্বা লম্বা থাকে। তো এগুলো আমি কেটে আগে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আর আমার লাউ তো রান্না হয়েই গেছে, দেখতে পারছেন। তো আমি এই যে ধনিয়া যে ডাটাগুলো ওগুলো আগে দিয়েছি একটু, আর পাতাগুলো এখন দিতেছি। আমার লাউ রান্না হয়ে গেছে। অনেক ভালো লাগে, কারণ মাঝে মাঝে তো ছোটো মাছ, তারপরে বড় মাছ, তারপরে মুরগি, যে যেটা রান্না করার জন্য তৌফিক আল্লাহ মিলে রাখে সে সেটাই তো রান্না করে। তো আজকে আমি লাউ চিংড়ি রান্না করলাম আর লাল শাক ভাজি করলাম। আজকে শুক্রবার, এটা দিয়ে আমরা আলহামদুলিল্লাহ পেট ভরে তৃপ্তি করে খেয়েছি। অনেক মজা হয়েছে, কারণ বয়স তো খাওয়ার পরে দিয়ে আমরা সবাই, এটা তো সবাই জানি, ভালো লাগে। তো যাই হোক, তো রান্না বান্না শেষ করে এখন ঘরে চলে এসেছি। তো রান্না বান্না করার পরে একটু গরম লাগছে, যাই হোক পাকঘরে থাকলে তো গরমই লাগে, একটু পানি খাবো। এখন পানি খাওয়ার বেশি চেষ্টা করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।